শেষ 2000 সালের পর bangladesh football নিয়ে যে কখন এত মাতামাতি হয়েছিল কেউই জানে না। আর মাতামাতি হবেই না কেন, কারণ ইংল্যান্ডের লেস্টার সিটির হয়ে খেলা বাংলাদেশি ফুটবলার hamza Choudhury ইংল্যান্ড থেকে বাংলাদেশের হয়ে খেলতে এসেছে, যার প্রধান লক্ষ্য হলো ভারতের বিপক্ষে ম্যাচটি জয়লাভ করা। শেষ চারটি এশিয়া কাপ কোয়ালিফায়ার ফুটবল ম্যাচে বাংলাদেশ একটিতেও জয়লাভ করতে পারেনি, যা বাংলাদেশের জন্য অতি লজ্জাজনক ব্যাপার। বর্তমানে hamza Choudhury বাংলাদেশে আসায় বাংলাদেশ ফুটবলটা যেন আগের মতো হয়ে যাচ্ছে। যে বাংলাদেশের ম্যাচে বাংলাদেশের স্টেডিয়ামে হাতে গোনা 10-12 জন দর্শক বাংলাদেশের খেলা দেখতে যেত, কিন্তু hamza Choudhury আসার পর bangladesh football যেন নতুন মোড় নিয়েছে। শুধু ট্রেনিং ম্যাচ দেখতে হাজার হাজার দর্শক ভিড় করেছে স্টেডিয়ামের বাহিরে। বাংলাদেশ বনাম ভারতের ম্যাচটি শুরু হতে যাচ্ছে মার্চের 25 তারিখ রাত 7টা 30 মিনিটে। এর মানে আগামীকাল রাত 7টা 30 মিনিটে ম্যাচটি শুরু হবে। ম্যাচটি সরাসরি দেখতে পাবেন টি স্পোর্টস টিভি চ্যানেলে। বাংলাদেশ ইতিমধ্যে ভারতের বিপক্ষে ম্যাচটি খেলার জন্য ভারতে পাড়ি জমিয়েছে। এরপরই শুরু হয়েছে ভারতের ষড়যন্ত্র। যেই ভারতের ফুটবলাররা বাংলাদেশকে তুচ্ছ মনে করত, তারাই বর্তমানে hamza Choudhury আসার পর একের পর এক ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। বাংলাদেশের ফুটবলাররা ভারতে খেলতে যাওয়ার পরই একের পর এক ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। বাংলাদেশের ফুটবলারদের ট্রেনিং সেকশনে মাঠটি এবড়ো খেবড়ো দিয়েছে, যাতে তারা প্র্যাকটিস করতে না পারে। শেষ যখন 2019 সালে ভারতের ফুটবলাররা বাংলাদেশে খেলতে আসে, তখন ভারতের ফুটবলারদের জন্য অতি সৌন্দর্যপূর্ণ হোটেল এবং ট্রেনিং সেকশনে জোগাড় করে দেয় বাফুফে। কিন্তু বর্তমানে ভারতের প্লেয়াররা বাংলাদেশের ফুটবলারদের সাথে যা করছে তা একটু মেনে নেওয়ার মতো না। ভারতের ফুটবল অথরিটি বাংলাদেশের ফুটবলারদের জন্য অতি নিম্নমানের একটি হোটেলের ব্যবস্থা করে, যা বাংলাদেশের ফুটবলারদের জন্য একটুও মানানসই না। হোটেলের কথা তো বাদই দিলাম, তাদের ট্রেনিং সেকশনে তাদের ট্রেনিং করার জন্য দিয়েছেন অতি নিম্নমানের একটি মাঠ। যে সকল মাঠে দেওয়া হয় আর্টিফিশিয়াল ঘাস, সেখানে প্রকৃতিক ঘাসের উপরে প্র্যাকটিস করছে বাংলাদেশের ফুটবলাররা, যেখানে চারপাশে গাছপালা, এবড়ো খেবড়ো ঘাস এবং উঁচু নিচু জায়গা, যেখানে ট্রেনিং করার সময় যে কোনো সময় ইনজুর্ড হতে পারেন বাংলাদেশি ফুটবলাররা। কী কারণে ভারতের ফুটবল অথরিটি এসব কাজ করছে তা কারোরই অজানা না। যে সকল ফুটবল অথরিটি বাংলাদেশের ফুটবলকে তুচ্ছ মনে করতো, তা আজকে উল্টো দিকে মোড় নিয়েছে। যেই না খবর পেল লেস্টার সিটির হয়ে খেলা বাংলাদেশি ফুটবলার hamza Choudhury বাংলাদেশের ফুটবলে খেলতে আসছেন, ঠিক তখনই ভারতের ফুটবলার Sunil Chhetri ভারতের হয়ে খেলার জন্য রিটায়ারমেন্ট থেকে ব্যাক করেছেন। Sunil Chhetri বা ভারতের ফুটবলাররা কী প্রমাণ করতে চায় তা কারোরই অজানা না। যে সকল ভারতের খেলোয়াড়রা বাংলাদেশকে তুচ্ছ মনে করত, তারাই বর্তমানে বাংলাদেশের বিপক্ষে জেতার জন্য বিভিন্ন ধরনের ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে। এইসব কথা শুনতে খারাপ লাগলেও বাংলাদেশ ফুটবলারদের জন্য এটি ভালো একটি দিক। শুধুমাত্র হামজা চৌধুরীকে আটকাবার জন্য বাংলাদেশের ফুটবলারদের বিপক্ষে ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছেন ভারতের ফুটবল অথরিটি। দেখা যাক কতই বা আটকাতে পারে হামজা চৌধুরীকে এবং বাংলাদেশের ফুটবল খেলোয়াড়দের। বর্তমানে বাংলাদেশের ফুটবল নিয়ে এতই উত্তেজিত বাংলাদেশের ফুটবল প্রেমীরা, যা কখনো ক্রিকেট নিয়েও দেখা যায়নি। hamza Choudhury আসার আগমনে বাংলাদেশের ফুটবল যেন নতুন দিগন্ত খুঁজে পেয়েছে। বাংলাদেশ ফুটবলে যেমন ছিল অর্থনৈতিক সমস্যা, ঠিক তেমনই ছিল একজন আন্তর্জাতিক মানের খেলোয়াড়ের সমস্যা। hamza Choudhury আসার সাথে সাথে দীর্ঘ সময়ের জন্য সব সমস্যার সমাধান হয়ে গিয়েছে। বাংলাদেশ ফুটবলে অর্থনৈতিক সমস্যার কারণে ছিল না নতুনত্বের ছোঁয়া, বাফুফের কাছে ছিল না পর্যাপ্ত অর্থ, যার ফলে ছিল না নতুন জার্সি এবং ভালো একটি ফুটবল মাঠ। পায়নি কোনো স্পন্সর, কেউ সাহস করে স্পন্সর করতে চায়নি বাংলাদেশের ফুটবল টিমকে। hamza Choudhury আসার পর স্পন্সরের সমস্যার সমাধান হয়ে গিয়েছে। যুক্তরাষ্ট্রের ব্যাংক বাংলাদেশের ফুটবলকে স্পন্সর করেছে দীর্ঘ 5 বছরের জন্য। দীর্ঘ কয়েক বছর পর বাংলাদেশের ফুটবলারদের কাছে আসলো নতুন জার্সি। বাংলাদেশের লাল জার্সিটা দেখে মনে হয় ইংল্যান্ডের কোনো বড় ক্লাবের জার্সি, যা বাংলাদেশের ফুটবলারকে উৎসাহিত করবে ভালো ফুটবল খেলার জন্য, যা বাংলাদেশের ফুটবলের জন্য অতি গুরুত্বপূর্ণ। বাংলাদেশের ফুটবলকে নিয়ে বেশি আত্মবিশ্বাসী না হওয়ায় তরুণ তরুণ খেলোয়াড়রা বাংলাদেশের ফুটবলকে পছন্দ করতো না। তারা বাংলাদেশের ফুটবলকে ক্যারিয়ার হিসেবে চয়েস করতো না। তারা জানতো না বাংলাদেশের ফুটবল কি। যতই বাংলাদেশের ফুটবলকে নিয়ে কথা হবে, বেশি মাতামাতি হবে, তখনই বাংলাদেশের ফুটবল সামনের দিকে অগ্রগতি হবে, যার ফলে তরুণ তরুণ বাংলাদেশি প্রবাসী খেলোয়াড়রা ছুটে আসবে বাংলাদেশের ফুটবলের হয়ে খেলার জন্য, যার ফলে বাংলাদেশের ফুটবলের মান আরও অগ্রগতি হবে। ভারতের বিপক্ষে বাংলাদেশের ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হবে ভারতের ঐতিহাসিক ফুটবল স্টেডিয়াম জওহরলাল নেহেরু স্টেডিয়ামে। এখন দেখা যাক এত জল্পনা কল্পনার পর ভারতের বিপক্ষে বাংলাদেশ কি করতে পারে। দেখা হচ্ছে পরের কোনো ফুটবল ভিডিওতে। আসসালামু আলাইকুম।